এই অথৈ সমুদ্রে রেখে তো আমি আর যেতে পারবো না। আমার ছেলেকে রেখে আমি বাসায় একটা মুহূর্তও থাকতে পারবো না। যে কোনো মুহূর্তে হোক, যে কোনো অবস্থাতে হোক, আমার ছেলেকে ফিরে পেতে চাই, আর কিছুই চাই না। এখন আমার একটাই আশা, আমার ছেলেকে পাবো। আমার ছেলেকে ফিরে পাওয়া পর্যন্ত আমি এখান থেকে যেতে পারবো, আমার ছেলেকে এখানে রেখে যেতে পারবো আমি। আমার ছেলেটা আমার বুকে ফিরে আসুক, এটাই আমি চাই।
ওর মানে ৮ বছর আমরা একসঙ্গেই ছিলাম। ওকে তো কিছুটা হলেও আমি লালন পালন করেছি। ওর অনেক খাবার মানে যে ও স্কুল থেকে ফিরে সোজা আমার বাসায় ঢুকতো আগে, ড্রেস না খুলেই খেতে দাও ফুপি। অনেক সময় আমি বলছি আমি স্কুল থেকে এসেছি, ভাত নেই, ঠান্ডা ভাত আছে, তুমি আমাকে একটু ভাত দাও, সুরে দিয়ে দাও। ও গরু মাংস খুব পছন্দ করতো, রোস্ট পছন্দ করতো। এবং কি বলবো, ও আমাদের পরিবারের, আমরা তো সবাই একসঙ্গে থাকতাম, এখনো আমরা একসঙ্গেই সবাই থাকি। আমাদের ওই ওর বাবার যেটা মানে যা হচ্ছে, ও অতটুকু না হলেও আমাদের প্রত্যেকেই আমরা মানে যে শোক, এটা শুধুমাত্র আল্লাহর দিকে চেয়ে আছি যে আল্লাহ যেন এটা আমাদেরকে ধৈর্য দেন এবং অরিত্রকে ফিরে দেন।
যে সাগর নাকি কিছু রাখে না। তা আমরা তো মনে করছি যে একদিন বা দুই দিন বা তিন দিনেই পেয়ে যাবো। আজকে 6 দিন হয়ে গেল, আমরা তো একদম হতাশ হয়ে গেছি যে এটা কি হলো। সবাই তো আপনার উদ্ধারের জন্য খুবই চেষ্টা করতেছে, কেন পাচ্ছে না? হয়তো আল্লাহ পাক চাচ্ছে না, আল্লাহ পাক যে কি ভাগ্যে রাখছে তার ইচ্ছায় উপরে ছেড়ে দিয়েছে, উনি যা করে।
মনে হয় সব জায়গায় খুঁজেছি, কিন্তু একটা আশা নিয়ে এখনও আমরা খুঁজছি। এখানকার স্থানীয় লোকদের ভাষায় যেটাকে বলে যে সাগর কোনো কিছু রাখে না, সাগর সব কিছু একটা শুয়েও ফেরত দিয়ে দেয়, এখানকার লোকের ভাষা, সবার কথা। এই আশায় আমরা এখনও বুক পেতে আছি, সাগরে সাগরে আমরা কিনারায় কিনারায় খুঁজে বেড়াচ্ছি যে তাহলে আমাদেরটা এরকম ব্যতিক্রম হবে না, আমরাও হয়তো পাবো তাকে। হ্যাঁ, এই আশায় আমরা আসলে এখন এই যে ষষ্ঠ দিনের মতোই আসি। ওখানে আমাদের রেস্ট হাউস দেওয়া হয়েছে, এখানকার স্থানীয় যে শিক্ষা প্রতিনিধি যারা আছে জিনিয়া, তো সাংঘাতিক খোঁজ নিচ্ছে প্রশাসন, কিন্তু আমরা আসলে তাও ওখানে বসে থাকতে পারছি না। আসলে আমাদের এখানে তেমন কোনো কাজও নেই, কিন্তু আমরা আমাদের রেস্ট হাউসেও বসে থাকতে পারছি না। যে মনে হয় এই যদি দেখতে পাই আমাদের সন্তানকে।
এই কয়েকদিন আগেও আমরা একসাথে সবাই ছিলাম, একসাথে এ করলাম। এখন শুধু আমরা একটাই চাই যে আমরা ভাইটাকে ভাইয়ের শেষ চিহ্নটুকু নিয়ে যেতে চাই। আমরা আবার সব ৮ ভাই বোন অ্যাটলিস্ট কখনো যেন তার কবরে দাঁড়ায় হলেও একসাথে থাকতে চাই, বা মিরাকেল হলে যদি ও আসে তাহলে তো আলহামদুলিল্লাহ।
স্টুডেন্ট হওয়াতে তাদের দায়িত্বের বাইরে গিয়েও আমরা দেখছি সহযোগিতা করতেছে। গতকাল পরশু ড্রোন উড়াইলো এবং আরও অনেকভাবে চেষ্টা করতেছে। আরেক মানে তাদের ফ্যামিলিকে আমি গতকাল সকালে সকালে মানে আমি তো কলেজে যাব, আমি চাচ্ছি ওনাদেরকে একটু খবর নিয়ে যাই যে ওরা খাবে কিনা। আমি কল দেওয়ার সাথে সাথে ওনার আন্টি মানে মুসিবতের দোয়া পড়ে ফেলতেছিল যে কোনো খবর নিয়ে কল দিলাম কিনা। মানে ওদেরকে কল দিতেই আমার ভয় লাগে, ওদেরকে আনসার দেওয়ার মতো কিছু আমাদের কাছে নাই আসলে। কিন্তু চেষ্টা করতেছি, আল্লাহ তো যেটা করে সেটা ভালোর জন্যই করে। তবে একটু সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাদের কক্সবাজার থেকে বগুড়া এত দূরে তার ছেলেটা হারাই গেছে আর না পেয়ে ফিরে যাবে, এদেরটা মানে আজীবনের কষ্টটা তারা এটা।